তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে পুলিশ হবনি, তারপরে আজিজাকে আর নেজাফুকে, ওয়াফিকে, জিব্রানকে, তারপরে ওদেরকে দুস দুস করে গুলি মারবো।
হ্যাঁ। ওরা এত অপরাধ করছে?
হ্যাঁ, আমাকে ওরা অনেক অপমান করছে।
অপমান করছে কোথায়? স্কুলে নাকি বাসায়?
বাসায়।
মানুষের সামনে? ও, তুমি কষ্ট পাইছো যে বেশি?
হ্যাঁ, কান্না করছিল।
কান্না করছো যে?
তারপরে আমি অনেক পড়ার পরে তারপরে পুলিশ হবো, তারপরে ওদেরকে দুস দুস করে মারবো। ময়লাবালাকে বলবো যে, ময়লাবালা, ওরা আমার সাথে অপমান করছে, আমি ওদেরকে দুস দুস করে গুলি মারছি, বড় হয়ে দুস দুস করে গুলি মারছি, ওদেরকে তুমি নিয়ে যাও গা, বস্তা ভরে মারছি, মেরে ফেলছি, আবার তুমি ওদেরকে বস্তা ভরে এরকম করে বেঁধে রেখে আবার ওদেরকে এখানে ফেলে দিয়ে আসো, এরকম বলবো।
হ্যাঁ। তা আমি শুনছি তোমাকে নাকি ওয়াফি মারতে চায়। তো
খেলতে তো দেই না, আমাকে কিচ্ছু ধরতে দেই না।
কে ওয়াফি?
সবাই আমাকে কিচ্ছু ধরতে দেয় না। আমি ওই দিন না বলি না, ওই দিন না আমি এখানে দাঁড়িয়েছিলাম যে জিব্রান আমাকে দাস করে, আমি আগে এখান থেকে দাস করে ফেলে দিয়েছিল, আমি এখান থেকে বাড়ি খাইছিলাম।
হ্যাঁ। ও আল্লাহ, এত কষ্ট দিছে তোমাকে। So sad.
আমি বলি না, আমি তখন ওই দিন এখানে দাঁড়িয়েছিলাম গিয়া এরকম করে দাঁড়াই বসতে চাইছিলাম যে, তখন আমাকে টাস করে এরকম করে ফেলে দিয়েছিল যে, আমি এরকম করে এখানে দাঁড়াইয়ে বসতে চাইছিলাম যে এরকম করে, তারপর টাস করে ফেলে দিয়েছিল যে।
হুম, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ। ও বাবা রে বাবা, এরকম করে ফেলে দিছে তোমাকে? এত সাহস হয়েছে এদের। তো তুমি তোমার আম্মুকে বলো নাই?
বলছিলাম, তখন বলেছিলাম যে ওরা আর করবে না বলছে যে, তখন আমি আবার এখানে উঠে বসতে চাইছিলাম যে এরকম করে, তারপর আবার ফেলে দিয়েছিল এরকম করে।
হুম। ও আল্লাহ, তোমাকে এত কষ্ট দিছে ওরা।
সেজন্য ওদেরকে আমি অনেক কষ্ট দিই।
তা তুমি অনেক কষ্ট দেবে। জিবরান চলে গেছে, ও মনে হয় আর আসবে না নানু বাসা থেকে। এখন ভালো লাগবে তোমার থেকে? ও না আসলে ভালো লাগবে যে? ভালো লাগবে না? ও বলছে যে তোমাকে আদর করে না, আমাকে ছোটা আদর করে, এরকম কেন বলছে আবার জিবরানে?
আমি তো ওকে প্রতিদিন জেব্রা দিনা।
বলছে যে আমাকে ছোট আপু অনেক আদর করে, ওয়াফি অনেক আদর করে।
না, আমিও আদর করি না, ওয়াফিও আদর করে না।
জিবরানকে, জিবরান বেশি রাগ করে নাকি?
আমি জেব্রা নিয়ে এটা বলে, ও বলে যে এটা আমার জেব্রা, এরকম বলে যে এটা আমাদের জেব্রা।
এটা আমাদের জেব্রা,
হ্যাঁ, আমার জেব্রা।
আমার জেব্রা,
হ্যাঁ, আমার জেব্রা।
তোমার জেব্রা নাকি?
হ্যাঁ, জিবরান আমাদের বাড়ি থেকে একটা জেব্রা আর লায়ন এলিফ্যান্ট চুরি করে নিয়ে গেছিল।
হ্যাঁ। ও বাহ, চুরি করছে যে,
এটা কি স্পাইডারম্যান?
এটা কি স্পাইডারম্যান চুরি করছে? এবার এটা স্পাইডারম্যান হতে পারে নাকি?
হ্যাঁ, এরকম স্পাইডারম্যান আমি কোনোদিনও দেখি নাই,
দেখো না।
মোবাইলে দেখছিলাম।
ও জিবরান বলতেছে যে আমি বড় হয়ে স্পাইডারম্যান হয়ে ফান্নাসকে পিটাবো। এখন তুমি কি বলো?
আমি বড় হয়ে আমি কালকে স্কুল থেকে আসার স্কুলে এত ফর্মুলা দেয়, তখন আমি সবার চাইতে আমি এত বড় লম্বা হয়ে বড় হয়ে যাব। তারপর ওদেরকে ডাস দুষ মেরে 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 তারপর ডাস করে ওদেরকে জানলা থেকে ডাস করে লাথি দিয়ে ফেলে দিব।
ও আল্লাহ, আচ্ছা জিবরান তোমাকে বলতেছে আপু আমি তো ফান্নাস আপুকে ছাড়া থাকতে পারবো না, কান্না করতেছে, মা মা মা।
আমি কয়দিন ধরে উপরে আসতেছি না যে,
সেজন্য কান্না করতেছে। বলছে আপুতে কি হয়েছে, আমার ভালো লাগতেছে না, আমি আপুর কাছে যাব।
ও কয়দিন ধরে বলছে যে আমি নিচে যাবো নিচে যাবো, আপু অনেক কান্না করছে।
হ্যাঁ অনেক কান্না করছে তোমার জন্য। ও বলতেছে আমি আর দুষ্টামি করবো না, আমি আপুকে মারবো না আর, সরি সরি সরি, এরকম বলছে যে।
তারপরে ওরা তোমাদেরকে ফেলে নানু বাসায় চলে গেছে গেছে। এখন আবার
হ্যাঁ
তুমি ওকে বলে মারছিলাতে শুনতে ওরা আর কোনোদিন আসবে না বলে নানু বাসায় চলে গেছে তাদের।
আমি মারছি নাকি? কে বলছে যে তোমাকে? আমি মারি নাই তো, সকালে আমি ঘুমাইছিলাম তো, ঘুম থেকে উঠে দেখতেছি যে ওরা নাই, পরে শুনতেছি ওরা নাকি নানা বাসায় চলে গেছে।
আমি তো জানি আগে থেকে ওরা নানু বাসায় চলে গেছে গেল।
তুমি জানতে আমাকে বলেন নাই যে। এখন আমি ওদেরকে কোথায় পাবো?
ওরা তো তোমাকে ফেলে নানু বাসায় গেছে গা, তখন নানু বাসায় গেছে তাহলে ওরা তোমাকে গেছে ঘুরতে গেছিল, অনেক ঘুরতে গেছিল, অনেক জায়গায় ঘুরতে গেছিল তোমাকে ফেলে,
আমাকে ফেলে,
তারপরে বরফকেও ফেলে।
সবাইকে ফেলে চলে গেছে। এখন ওদের জন্য তো আমার পরাণ কান্না করতেছে। জিবরান আমার বেবি না,
আমি তো এই স্পাইডারম্যান কিরকম, আমি এরকম স্পাইডারম্যান কি কি দেখি না, এরকম স্পাইডারম্যান।
কিরকম স্পাইডারম্যান।
ওই তো তোমাকে ফেলে ঘুরতে গেছে না, তোমাদেরকে ফেলে।
হ্যাঁ, এখন আমি কি করব? কাকে নিয়ে থাকবো? তুমি থাকবে আমার সাথে? ঠিক আছে, তাহলে ওরা চলে যাক, ওদেরকে আর লাগবে না। ঠিক আছে, তুমি আর ওয়াফি থাকবে জেরে, ঠিক আছে? হ্যাঁ, তোমার আজকে ম্যাম তোমাকে মারছে?
না, আদর
ম্যামের নাম কি?
ম্যামের নাম, ম্যামের নাম হচ্ছে, আমার স্কুলের নাম কি জানো?
কি
Kids centre.
Kids centre? মাশাআল্লাহ, তুমি তো জানো। তোমার এখানে বান্ধবী কয়টা আছে কিডস সেন্টারে?
কিডস সেন্টারে এত বান্ধবী আছে,
এতগুলো বান্ধবী আছে,
এখানে কিউট কিউট বাচ্চা আছে।
কিউট কিউট বাচ্চা আছে,
হ্যাঁ, ওদেরকে আমি এরকম করে করে গুলো গুলো করে সবাইকে আদর করি,
তাই নাকি?
এরকম করে করে এরকম
আদর করলে ওরা খুশি হয়ে যায়।
আদর করলে ওরা, আমি যখন আদর করি, ওরা বলে, ওরা এরকম করে করে হাসে, এরকম করে আমি আদর করি।
ওয়াও, তাহলে তোমার সাথে ওদের বন্ধুত্ব হয়ে গেছে না?
আর আমরা এখানে এরকম করে আমি সব বন্ধুদেরকে ধরে এখানে এরকম করে ব্যায়াম করি,
হুম। এখানে ব্যায়াম শিখাই,
পড়ায়ও শিখাই, নাচেও শিখাই।
পড়াও শিখায়, নাচও শিখায়,
আমরা নাচলেও দুষ্টামি করলেও মারে না কিছু।
কিচ্ছু করে না, এত ভালো।
না
তাহলে সব লেখাপড়া এখানে করবে যে নাকি? এখান থেকে আর আসবে না?
আসবো
ও, তাহলে
একটুখানি লেখাপড়া করলেও চলে যাইলেও ম্যাম কিছু বলে না,
কিচ্ছু বলে না।
আম্মুর কাছে যাইলেও কিছু বলে না।
ও, খুবই ভালো না? আচ্ছা,
খেললেও দুষ্টামিও করলে না কেউ করলে, পড়া না করলে, এরকম করে লাফাইলে কিছু বলে না।
তাহলে তুমি এখানে গিয়ে শুধু লাফাবে নাকি?
না, বাচ্চারা লাফায়, বাচ্চাদেরকে বকা দেয়। আমি যদি বলছি, ম্যাম আমাকে অনেক, আমাকে স্কুলে আইসক্রিমও খাওয়াইছে।
আইসক্রিমও খাওয়াইছে নাকি?
তারপরে খাবার খাইছে, এত কিছু খাওয়াইছে।
তোমাকে?
হ্যাঁ, সব বন্ধুরা।
সব বন্ধুরা? ওয়াও।
ওই তো, ওই তো আমি বলি না।